Hello everyone, আজকে হচ্ছে মাংস রান্না দেখাবো। আর মাংসটা আমি রান্না করব নতুন আলু দিয়ে। এই যে ফার্স্টে একটু দেখিয়ে নিচ্ছি, তো আমি আপনাদের সাথে রান্নাটা শেয়ার করছি। প্রথমে হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম কড়াইতে। এরপর প্রথমে আমি আলুগুলা ভেজে নিব। তো আলুগুলা ভাজার জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। এগুলা দিয়ে ভালো করে আমি আলুগুলা ভেজে নিব। আলুগুলা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা, জিরা এবং গরম মশলা। এগুলা দিয়ে হালকা একটু লালচে হয়ে গেলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু পরিমাণে বেশি দিয়েছি, যেগুলা যেহেতু আমরা হচ্ছে একটু গ্রেভি খেতে ভালোবাসি এজন্য। তারপর আমি দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা দিলেও খুবই ভালো লাগে, যেহেতু এখানে আস্ত রসুন রয়েছে। এক্ষেত্রে হচ্ছে যখন নাকি ঝোলটা ভাতের সাথে মাখা হয় তখন আস্ত রসুনটা খেতে খুবই ভালো লাগে। তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং আদা রসুন বাটা এবং জিরা বাটা। তারপর দিলাম হচ্ছে কাঁচামরিচ বাটা। এগুলা দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নিব। আমার বাটা মশলাটা যখন একটু কষানো হয়ে যাবে তখন আমি ধুয়ে রাখা মাংসগুলা দিয়ে দিলাম। এখানে হচ্ছে ব্রয়লার মুরগিটাই ছিল। তো ব্রয়লার মুরগিটা এভাবে যদি রান্না করা হয় তাহলে একটা এক্সট্রা কোনো স্মেল থাকে না, খেতে খুবই ভালো লাগে। তারপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে জিরা বাটা। আমি এখানে কাঁচা জিরাটাই বেটে দিয়েছি, যদি ভাজা জিরাটা আমি দিতাম তাহলে কিন্তু আমি এখন দিতাম না, সবার লাস্টে দিতাম। তো কাঁচা জিরা বাটাটা দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নিব। সাথে হচ্ছে দিয়ে দিলাম গোলমরিচ বাটা। গোলমরিচ বাটাটা দিলে কিন্তু মাংসের স্বাদটা অনেক টেস্টি হয়। তারপর আমার যখন নাকি কষানো হয়ে যাবে প্রায়, তখন আমি দিয়ে দিলাম হলুদ এবং মরিচের গুঁড়া। হলুদ এবং মরিচের গুঁড়াটা দিয়ে এখন ভালো করে আবার কষিয়ে নিব। আমার কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। তারপর যখন নাকি আমার পুরোপুরি কষানোটা হয়ে যাবে, মানে মাংস থেকে তেল ছেড়ে আসবে এবং একটা খয়েরি খয়েরি কালার হয়ে যাবে, তখন আমি দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা আলুগুলা। এখন এগুলা দিয়েও একটু হালকা একটু নেড়ে চেড়ে এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। এখানে হচ্ছে আমি গরম জলটাই দিয়েছি যেন আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। ঝোলের জন্য আমি এখান পরিমাণ মতো জল দিয়ে তরকারিটাকে ভালো করে ফুটিয়ে নিব, মানে হচ্ছে ঝোলটাকে। তারপর যখন নাকি আমার তরকারিটা ফুটে এসেছে তখন আমি দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা গুঁড়া। যেহেতু আমি জিরাটা আগেই দিয়েছি এজন্য আমি লাস্টে জিরা গুঁড়াটা দিলাম না। এখন আমার পছন্দ অনুযায়ী ঝোল রেখে আমি তরকারিটা নামিয়ে নিব। এই যে আমার তরকারির ফাইনাল লুক, মানে চিকেন কষা বলতে পারেন অথবা ঝোল বলতে পারেন, খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। আপনারা এটা পরোটা অথবা ভাতের সঙ্গে খেতে পারেন, খুবই ভালো লাগে। আর আর দেখুন, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন। So thanks for watching this video. Tata.